কাফির মুশরিকেরা সিদ্ধান্ত নিল, আজকে রাত নবীকে হত্যা করে ফেলা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। এগুলোর মধ্যে লিডার ছিল আবু জেহেল। লিডার কে? আবু জেহেল ছিল লিডার। 25 জন কাফের কোরাইশ কমিটি করলো, তারা সদস্য মিলাইলো 25 জন। এর মধ্যে নবীর চাচা আবু লাহাব আছে, আবু জেহেলও আছে। আবু জেহেল লিডারগিরি করে। আবু জেহেল ঘোষণা দিল, কিছুতেই যখন মুহাম্মদকে দমন করা যায় না, ও মক্কার যুবকেরা, ওরে মক্কার লোকেরা, মক্কাবাসীরা, একটা এতিম ছেলে মুহাম্মদ, যার মাও নাই, যার বাবাও নাই, তার এত বড় পাওয়ার, বাপদাদার ধর্মের উপর চুনকালি মারে। তোমরা চুপচাপ চুপচাপ কেমন করে তোমাদের মন মানে? মূর্তি পূজা ভাঙ্গার কথা বলে, মূর্তি পূজা নিষেধ করে না তো উজ্জার পূজা করার জন্য মানা করে। ও যুবক, তোমরা কি কেউ নেই মুহাম্মদের কল্যাণের মতো? সিদ্ধান্ত নিল, আজকে রাত্রে আমরা মুহাম্মদকে হত্যা করে ফেলবো। মুহাম্মদ যেই ঘরে থাকে, মুহাম্মদকে বাহিরে হওয়ার জন্য দিব না। কাফেররা আমার নবীর ঘরের চতুর্পাশে দাঁড়ায় গেল, একজনের হাত ধরে একজন, একজনের হাত ধরে একজন, নবী যেন ঘর থেকে বাহির হইতে না পারেন। নবী আমার শেরে খোদা আলী মুর্তজাকে ডাক দিয়ে বলে, আলী, আলী রে, তুমি আলী আজকে আমি নবীর বিছানায় শুইবে। সুবহানাল্লাহ বলুন। আলী কই, নবী গো, জীবনে এই বেয়াদবি তো আমি করি নাই। আপনি যেই জায়গায় শুইবেন আমি সেই জায়গায় শুইব। আপনি যেই জায়গায় বসেন সেই জায়গায় বসার তো সাহস আমি পাই না। আপনি নবী যেই জায়গায় দাঁড়ান, আমি আলী তো সেই জায়গায় দাঁড়াবার সাহস পাই না। নবী কয়, আজকে আমার হুকুম তোমাকে বিছানায় শুইতে হবে। আমি নবী আজকে মক্কা ছেড়ে মদিনায় চলে যাব।
হিজরত, হিজরত।
হিজরত করবেন। আলী রে, তুমি বিছানায় শুইবে, আর সকালবেলা এই এই টাকা পয়সাগুলো অমুকের আছে, অমুকের আছে। নবীকে বিশ্বাস করে তারা টাকা পয়সা সব নবীর কাছে জমা রাখতেন। সুবহানাল্লাহ বলুন।
কাফেররাও রাখতো।
কাফেররাও রাখতো। কাফের কুরাইশেরা আমার নবীর কাছে তাদের মাল সম্পত্তি টাকা পয়সা আমানত রাখতেন। নবী বললেন, আলী, এইগুলো তুমি রাইখা আমি মদিনায় চলে গেলে তুমি মদিনায় চলে আসবে। এবার বলুন তো দেখি, রাত্রের গভীর অন্ধকারে নবীর বিছানায় যদি কেউ থাকে, কাফেররা তো মনে করবে এটাই নবী, ঠিক না?
মরণ যেন।
আপনাকে মারার জন্য কেউ যদি আসে, অথবা আমাকে মারার জন্য কেউ যদি আসে, আমার ঘরে আজকে আমাকে মারবে, আমার একটা ভক্তরে ডাক দিয়া যদি কই, "বাবারে, তুই আমার ঘরে শুয়ে থাকিস", ভক্ত কইব, পীর নিজের জান বাঁচার, আমারে মাইরা যা। আছে এরকম মুরিদ? নাই, নাই, নাই। ভক্ত কইব, বাবা, তোমার জান তুমি বাঁচাও আর আমার জান আমি বাঁচাই, মরণের ঘাটে আমারে রাইখা যাইও না। হযরত আলীকে নবী বলেন, তুমি আমার বিছানায় থাকবে। আলী মরণ জীবন কবুল করে ফেলছেন, নবীর হুকুমে যদি আজকে মরতে হয় মরে যাব। কিন্তু একটা কথার দ্বারা বিশ্বাস হয়ে গেল। নবী বলছেন, আগামী দিন সকালবেলা আমানতগুলো যার যার হাতে তুমি পৌঁছায় দিবা। আলী মনে মনে কয়, নবীর জবান দিয়ে বাইর হয়ে গেছে, আগামী দিন সকালবেলা আমি যার যার আমানতগুলো পৌঁছায় দিতাম। আলী কয়, এবার কোন কাফের আমি আলীকে মারতে পারবে না। আমার নবী বিনে মনের বেদন কে বুঝিবে, এই ধরায় দরদি কেহ নাই, দরদি। আমার দয়াল বিনে মনের বেদন কে বুঝিবে, এই ধরায় দরদি। কত কথা, কত ব্যথা হৃদয়েতে আছে গাথা গো, কত কথা, কত ব্যথা হৃদয়েতে আছে গাথা গো। আমি কইব কথা, হৃদয় খুলে কইব কথা, হৃদয় খুলে যদি পাই গো নিরালাই দরদি, আমার দরদি, আমার দয়াল বিনে মনের বেদন কে বুঝিবে, এই ধরায় দরদি। হযরত আলী বলে, আমি মনের কথা বুঝে ফেলেছি, এখন কাফেররা আমাকে আর মারতে পারবে না। সাহাবীর আকীদা, দুনিয়ার কোন মানুষ না জানলো আমি মরব কি মরব না, আমার নবী সে খবর জানে। তো কাফের মুশরিক শত্রু ঘরে ঢুকলে, হাতিয়ার অস্ত্র নিয়ে ঢুকলে তো আগে মারতো, কিন্তু আমার নবী চলে গেল। কাফেররা একজনের হাতে ধরে একজন রাখলো।
সারা রাত পার হয়ে যাচ্ছে, নবী আমার বাহির হয় না, বাহির হয় না, তারাও মারতে পারে না। একটার একটা কয়, ঘরে যায় দেখ আছে কি নাই। যাইয়া দেখে একজন শোয়া, একটা হাতের মধ্যে অস্ত্র লয়ে মাইরা ফেলবে, আরেকটা বল্লম লয়ে ঘায়ে মারবে, আরেকটা তলোয়ার বাহির করছে, এইভাবে আঘাত করবে। আরেকজন কই রাখ রাখ, দইরা যখন ফেলাইছি আর পালায়া যাইতে পারবে না, প্রকাশ্যে মাঠে নিয়ে আমরা তারে মারব। নাউজুবিল্লাহ। চাদর মুড়ি দিয়া শের খোদা আলী মুর্তজা ঘুমায় রইল। চাদর টান দিয়া দেখে মুহাম্মদ নাই রে, নবী নাই, শুয়ে রয়েছে হযরত আলী। ডাক দিয়া কয়, আলী রে, তুমি কোন সময় আসলে? আর তোমার নবী কোথায়? দেখলাম তোমার নবী ঘরে ঢুকছে, বাইর হইল কেমন করে? নবী তো কোন সময় চলে গেছে, তোমরা কি খবর রাখছো না?
কইতে পারে না।
বলতেই পারে না। নবী বাহির হয়ে গেল, হাতের জায়গায় হাত, আমার নবী চলে গেল, তারা কেউ টের পাইল না। আলী, তোমার যে এত বড় ভয় নাই, এত বড় সাহস, এখন যদি আমরা চাদর না টান দিতাম আর তোর মুখ আলোক না করতাম, তাহলে তো আমরা তোকে হত্যা করে ফেলতাম। আলী কয়, আমার বিশ্বাস তোমরা আমাকে মারতে পারবে না, আমার নবী আমাকে শোয়াই দিয়ে গেছে আর বলছে আগামী দিন তোমরা যে আমানত রাখছো ওই আমানতগুলো যেন আমি ফিরাইয়া দেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি চলে গেলেন আবু বকর সিদ্দিকের বাড়িতে। কার বাড়িতে? আবু বকর সিদ্দিকের বাড়িতে যাইয়া আস্তে করে দরজায় আমার নবী, কারণ কাফেররা চতুর্দিকে পাহারা দিচ্ছে নবীকে ধরার জন্য। আমার নবী দরজায় যাইয়া আস্তে করে ডাক দিলেন, ইয়া আবা বকর। সুবহানাল্লাহ বলেন। 1 থেকে 2 হাত দূরে যাবে, এর চাইতে বেশি আওয়াজ যাবে না। নবী দরজার বাহিরে, আবু বকর দরজার ভিতরে, ঘরের ভিতরে। নবী ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দরজা খুলে দিলেন। আমার নবী আবু বকরের ঘরে ঢুইকা দরজাটা বন্ধ করলেন আগে। আবু বকর, ও আবু বকর, এত আস্তে আমি ডাক দিলাম, দূরের কেউ শোনার কথা না, ঘুমের ঘরে তুমি কেমনে আমার প্রথম ডাকের জবাব দিও? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একদিন নয়, দুই দিন নয়, আজকে 6 মাস আগে আপনি নবী বলেছেন মক্কা ছেড়ে আপনি মদিনায় যাবেন, আমি যেন তৈয়ার থাকি, রেডি থাকি। নবী গো, সারাদিন আপনার সঙ্গে আমি চলি, জিজ্ঞেস করি না কোন রাত্রে যাবেন, কোন দিনে যাবেন। দিনের বেলা আপনার দিকে তাকায়া থাকি, আর রাত্রে বেলা নবী গো, খোদার কসম খায়া বলি, একটা দিন আমার বিছানার মধ্যে আমি পিঠ লাগাই না, দরজার সাথে দাঁড়ায়া দাঁড়াইয়া আমি কানটা লাগায়া রাখি, কোন সময় আমার দয়াল নবী এসে আমি আবু বকরকে ডাক দিবে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কানটা লাগাইয়া দরজায় দাঁড়ায়া থাকি, আমি যদি আমার নবীর প্রথম ডাকে জবাব দিতে না পারি, আমার নবী দ্বিতীয় ডাক দিলে নবীর মনে কষ্ট লাগে। আমার নবীর মনে যদি কষ্ট লাগে, আমি আবু বকর সহ্য করতে পারবো না, আমি আবু বকর সহ্য করতে পারবো না গো নবী।